আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। যারা সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন, এখন আবার নতুন করে সৌদি আরব আসতে চাচ্ছেন, হয়তো আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলছেন, প্রিন্টে আপনার মানা উৎখুল লেখা আসে। এবং আপনাদের সাথে আরেকটা তথ্য শেয়ার করি, যারা যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দিয়ে আসেন এবং আপনারা অনেকেই ভাবেন যে ফিঙ্গার দেওয়ার পর আপনার যদি ফিঙ্গার ওখানে হয়ে যায় এবং আপনার যারা ভাবেন যে সৌদি এম্বাসি থেকে যদি আপনাকে ভিসা দিয়ে দেয় তাহলে আপনার এয়ারপোর্ট প্রিন্টে মানা উৎকুল থাকলেও কোনো সমস্যা নেই, আপনি সৌদি আরব আসতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে যে ভাইটিকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, এই ভাই উনি সৌদি আরবে কিছুদিন হলো আসছে, এয়ারপোর্ট থেকে ওনাকে ব্যাক পাঠাইছে। সৌদি এয়ারপোর্টে ওনাকে টোটাল 28 থেকে 30 ঘন্টার মতো আটকায় রাখছে। আটকানোর পর ওনাকে ফ্লাইট করে বাংলাদেশে পাঠাই দিছে। তো উনি এয়ারপোর্টের ভিতরে ছিল, যারা ইমিগ্রেশন অফিসার ছিল তাদের সাথে ওনার অনেক কথা হয়েছে। আমি আপনার সাথে সব কিছুই শেয়ার করবো, এই জন্য বলতেছি আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে ওনার থেকে অনেক প্রাথমিক ধারণা নিতে পারবেন যে আপনি যদি আবার সৌদি আরব আবার আসতে চান, আপনার মানা উৎকুল আছে, তো আপনি কি করবেন বা কি করা উচিত বা উনি কিভাবে হ্যান্ডেল করছে ইমিগ্রেশন অফিসারদের সাথে বা কি কথা হয়েছে সব কিছুই জানতে পারবেন। আমি সবাইকে বলবো যে আপনারা একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কারো সময় অপচয় হবে না। তো প্রথমে ওনার সম্পর্কে আমি একটু বিস্তারিত বলি। উনি বাংলাদেশেই থাকে, আগে দুবাই ছিল 10 থেকে 12 বছর। দুবাই থেকে উনি যে কোনো কারণে দুবাইয়ের যে কফিল বা আরবাব বলে সবাই, ওনাকে একটা মামলা দিছে। ওনার মামলাটা ছিল দুবাইয়ের মামলা, ঠিক আছে। তো মামলা দেওয়ার পর উনি তো আর জানতো না, উনি সৌদি আরব আসছে। আসার পর মেবি আজকে থেকে গত 3 বছর আগে আসছে, ওনাকে তখন ফেরত পাঠাইছে সৌদি এয়ারপোর্ট থেকে। তো বুঝে নাই, তখন ওনার কাছে একটা বর্ডার নাম্বার ছিল। বর্ডার নাম্বার থাকার পর উনি একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছে। দেখেন, এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, এখানে স্পষ্ট করে লেখা আছে মানা উৎখুল, ঠিক আছে। এয়ারপোর্ট থেকে ফেরত যাওয়ার পরে উনি এই প্রিন্টটা তুলছে, মানা উৎখুল লেখা আসে, ঠিক আছে। তো যাই হোক, ওনার 3 বছর কমপ্লিট হওয়ার পর কেউ কেউ বলছে যে ভাই 3 বছর পর আপনি চাইলে আসতে পারবেন সৌদি আরব, কোনো সমস্যা নেই, এগুলো 3 বছর পর কেটে যায়। এবং উনি ভিসাও নিয়ে ফেলছে 3 বছর পর। ওনাকে যে কই হোক বলছে যে ভাই আপনার যদি ভিসা হয়ে যায় তাহলে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে না, আপনি আসতে পারবেন। সৌদি থেকে যদি আপনাকে ভিসা দিয়ে দেয় তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো আমরা প্রথমে ওনার মুখ থেকে শুনি আসলে প্রথম থেকে যে উনি ভিসাটা কিভাবে নিছে বা সৌদি এম্বাসিতে কি হয়েছিল, ওনার ভিসা কি দিছে কিনা ওনাকে।
হ্যাঁ, ওটা আমার ছিল, ঠিক আছে। আমি ওটা উঠাইছিলাম। তো ধরেন আপনি 3 বছর হয়ে গেছে, ওই আমি যখন গেছিলাম ওটা 3 বছর হয়ে গেছে আমার প্রায়, মানে 1 মাস না 2 মাস বাকি আছে যে 3 মাসের, এই যে 3 বছরের।
এখন তো সৌদি আরবে তো ফিঙ্গার একটা ফিঙ্গার নেয়, মানে একটা আঙ্গুলে। কইলো যে বললো কি যে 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 আমার এই যে বিষয়ের ভিতরে যে ফিঙ্গারটা আছে, ঠিক আছে, এই ফিঙ্গারটা ওরা আর কি, ওরা আর কি ওই এটা আর কি সেম, এখন তো সবকিছু অনলাইন, ঠিক আছে, এই কথা বললো আর কি, বুঝছেন? আর আমার বলছে যে এজেন্ট যেটা আমি বিষয়ের কাজ করে সেই বলছে আমার যে যদি সমস্যা থাকে, পরে আমার আরো কতটা দেখাইলো, কইলে এইগুলি সমস্যা, এটি যাইতে পারবো না, ঠিক আছে, এই কথা বললো আর কি। ওই পেপার উপরে লিখে দেয় যে এই সমস্যা যেতে পারবো না, কেস নম্বর থাকলে কেস লিখে দেয়, যা যা আছে সব লিখে দেয়। এই যে একটা পেপার পাঠাইছে, বুঝছেন নি, এটা এয়ারপোর্ট যে আপনার এম্বাসিতে মানে কি রিটার্ন পাঠাইছে, যাইতে পারবো না, এর মামলা আছে, এটা আর কি লিখে দিছে আর কি, বুঝছেন, যাইতে পারবো না।
তো যে এজেন্সি থেকে উনি ভিসা নিছে, ওই এজেন্সি থেকে ওনাকে বলছে যে এম্বাসি থেকে যদি আপনাকে ভিসা দেয় তাহলে আপনি আসতে পারবেন, আপনার কোনো সমস্যা, আপনি সৌদি আরব অনায়াসে যেতে পারবেন। তো আমি তখন ওনাকে বলছি, আমার ভয়েসটা প্লে করি, আপনারা শুনেন।
বড় ভাই, আমি তো আপনাকে এই জন্যই বলছি, সৌদি এম্বাসি থেকে অনেককে ভিসা দেয়, অনেককে ভিসা দেয় না। যাদের প্রবলেম থাকে তাদেরকে সৌদি এম্বাসি থেকে এই যে ভিসা রিজেক্ট করে দেয়, ঠিক আছে? কিন্তু এরপরও অনেকের ভিসা লেগে যায়, লেগে যাওয়ার পরে তাদের সবাইকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায়, ঠিক আছে? তো দেখেন ভাই, আপনি যেহেতু বিশ্বাস সবকিছু কমপ্লিট, এখন আর এসব টেনশন করে লাভ নেই। তোয়াক্কাল তো আল্লাহ, ইনশাআল্লাহ। কোন এয়ারপোর্টে।
তো ঠিক আছে, আমি ওনাকে বললাম যে ভাই যেহেতু আপনার ভিসা হয়ে গেছে এখন আর কি করার। আসলে অনেকে কি কাজ করে আমি আপনাদের বলি, ভিসা টিসা এভরিথিং সব কিছু নেওয়ার পর তখন তাদের ভিতরে একটা টেনশন আসে যে হায় হায় এখন কি আমি যেতে পারবো কিনা। ভাই আপনি যখন টাকা জমা দিয়ে ফেলছেন, ভিসা নিয়ে ফেলছেন, আপনার পাসপোর্টে আপনার ভিসা লেগে গেছে, এরপর আপনি চিন্তা করতেছেন যে আপনি সৌদি আরব যেতে পারবেন কিনা। তো আমি আর ওনাকে খুব একটা কিছু বলি নাই। উনি এরপরও আমাকে বলছে যে ভাই 1.5 মাস পরে আমার 3 বছর কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনি আমাকে আরেকটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিয়েন। উনি দেখেন এখানে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছে উনি, আমি যদি আপনাদের দেখাই, এই প্রিন্টটা উনি আগে তুলছে, এখানে ওনার মানা উৎখুল ছিল, ঠিক আছে। এটা হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ, উপরে দেখেন ডিসেম্বরের 4 তারিখ লেখা আছে, ঠিক আছে। তো আমি মেবি ওনাকে 1 মাস বা 2 মাস পরে ওনাকে একটা প্রিন্ট তুলে দিছিলাম, আপনাদের দেখাই। এই যে ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, প্রায় উনি আমাকে নক করতো। এই যে আমি আপনাদের একটু দেখাই ওনার প্রিন্টটা, এই যে আমি ওনাকে এই প্রিন্টটা আমি ওনাকে তুলে দিছি। প্রিন্ট তোলার পর এখানেও ওনার মানা আলুদখুল, ঠিক আছে। এই যে ওনার গল্ফ কান্ট্রির মামলা আছে এখানে। অনেকে বলবেন যে ভাই এটা তো 900 সিরিয়াল না, ঠিক আছে। এই সিরিয়ালের মামলাগুলো বেশিরভাগ গল্ফ কান্ট্রির মামলা হয়, ঠিক আছে। ওনাকে তখনও বললাম যে ভাই আপনার 900 সিরিয়ালের মামলা আছে, যার থেকে ভিসা নিছেন তার সাথে কথা বলেন, আপনার কফিল যদি এয়ারপোর্টে আসে তাহলে আপনি আসতে পারবেন, এমনটা সম্ভাবনা থাকে। যদি কফিল না আসে ভাই আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। তো উনি যে এজেন্সি থেকে ভিসা নিচ্ছে ওই এজেন্সির সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করার পর এজেন্সিরা বলল যে না ওনাদের কাছে কোনো ওয়ে নাই, এটা ওটা যাই হোক কী করবে, সম্পূর্ণ টাকা দিয়ে ফেলছে, এখন না চাইলেও আসতে পারবে, সম্পূর্ণ আল্লাহর কাছেই ছিল যে ওনাকে আসতে দিবে কি না এয়ারপোর্ট থেকে। তো লাস্ট ওনার ফ্লাইট ছিল কয় তারিখে আমি আপনাদের দেখাই, যেটা হচ্ছে ওনার টিকিটের কপি, 13 তারিখ মেবি 17 তারিখে ওনার ফ্লাইট ছিল। এই যে উনি আসছে এয়ারপোর্টে, এটা হচ্ছে ভাইয়ের ছবি, আমি একটু ব্লার করে দিচ্ছি, আমি চাচ্ছি না কারো পার্সোনাল ডিটেলস এখানে দেখাই সবাইকে। উনি এয়ারপোর্টে আসছে, আসার পর একটা ভয়েস প্লে করি, তাহলে আপনারা বুঝবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কই কি আপনার কাছে এমন কোনো অবস্থা আছে নি যে টাকা লাগুক, বোঝেন না, 10,000 লাগুক, 5,000 লাগুক, যাই লাগুক, এমন আসেনি। আমার তো গেতে গেতে মানে রাত 11টা ফ্লাইটে মনে হয় ই করবো, বুঝছেন? যদি থাকে তাহলে আপনি আমার বাইরে গেলেন, বুঝছেন? বাইরে না সাথে সাথে টাকা টাকা দিয়ে দিন, সমস্যা নেই। আমার যে বাইরে আইনা যারা আছে ওরা কইছে যে ওরা আর কি চেষ্টা করবে লাগছে অনেক বাই করার জন্য, বুঝছেন নি? একজন লাগে কন্ট্যাক্ট করছে 10,000 টাকা, তা ওর তো কইছে যে সকাল 6টার ভিতরে বাইর করবো, ওর তো এখন দিয়ে কোনো খবরই নাই, বুঝছেন নি? আর আমি জোয়াজাতে জিজ্ঞেস করছিলাম একবার ডাইরেক্ট যে আমার সমস্যাটা কি, আমি কিসের জন্য, আমি তো দুবাই, আমি তো সৌদিতে কোনদিন আসি নাই। ও কয় দেখ তুই দুবাই আসিলি, তো দুবাই তোরে 10 বছরের নো এন্ট্রি মারছে, 10 বছরের। তো ওরাই করে যে কয় তোর দেখ তো তোর হলো 6 বছর শেষ হয়েছে, আরো 4 বছর বাকি আছে। কয় তুই 4 বছর পরে তুই এমনি আসা পারবি, এই সময় সমস্যা হবে না। ও আমার এই কথা, বুঝছেন? তাই আমি কইছি তাই তো অস্ত মস্ত দিয়ে আমার বাইর করে দিই, ঠিক আছে? ও খেলে আসে, ওর লাগে আবার ফিরে হয়ে গেছে কথা কইতে কইতে, ঠিক আছে? আমি কইছি আমি সামকারি, আমি গাড়ির কাজ করি, ঠিক আছে? তারপরে আমি দুবাই আসলাম, তার আমি কইছি দেখ আমার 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 কফিলে এই কাম করছে, আমি 12 বছর ওখানে কাম করছি, আমার লাইসেন্স আছে। যখন নাকি আমি কইছি যে আমারে টানা জল দিয়ে আমি অন্য অন্য জায়গায় গ্যারেজ নেবো, তখন তো ও আমার উপরে চেতা, তা ও আমারে নিজে আর কি পুলিশের কাছে যায় ধরে ধরে দিয়ে দিয়েছে।
তো উনি এয়ারপোর্টে আসছে। এয়ারপোর্টে আমি আপনাদের প্রথমেই বলছি প্রায় 28 থেকে 30 ঘন্টার মতো উনি এয়ারপোর্টে ছিল। অনেক চেষ্টা করছে ভাই, অনেক চেষ্টা করছে। কেউ চায় না যে কারো 4 থেকে 5 লাখ টাকা লস হোক, ঠিক আছে। ওনার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, তারপরও আমি অনেক চেষ্টা করছি ভাইটাকে বের করার জন্য। কারণ ভাই সবাই জানেন সৌদি আরব যারা আসে কেউ এখানে ফুর্তি করার জন্য আসে না, অবশ্যই তার আর্থিক সচ্ছলভাবে চলার জন্য আসে। যে সৌদি আরব আসলে হয়তো তার ভাগ্যের চাকাটা ঘুরতে পারে, এরকম অনেকেরই ঘুরে। আমি নিজ থেকে অনেক চেষ্টা করছি, হয় নাই, ঠিক আছে। কারণ আমরা এগুলো আগে থেকে জানি। যার থেকে ভিসা নেবেন কফিল যদি আসে তখন কফিল মাসুল হয়ে তার আমিলকে নিয়ে যেতে পারে, কিন্তু এক্সট্রা অনেকে আছে দালাল টালাল ধরে পারে বা অস্তা ধরে পারে, এটা অন্য ব্যাপার, আমি ওইদিকে যাচ্ছি না। তো আসতে পারে নাই উনি, 30 ঘন্টা পর ওনাকে ফেরত পাঠাই দিছে বাংলাদেশে। তো এই হচ্ছে অবস্থা। তারপরে আমি ওনাকে বললাম যে ভাই যেহেতু আপনি আসছেন, আপনার সাথে আসলে এখানে কি কি হয়েছিল একটু সব কিছু এদের সাথে শেয়ার করেন, তাহলে অনেকেই আপনার কথাগুলো শুনে বুঝতে পারবে যে এয়ারপোর্টে আপনার সাথে কি হয়েছে, আপনি কি কি চেষ্টা করছেন এরপরও বের হতে পারেন নাই। ওনার আরও 2-3টা ভয়েস আমাকে দিছে, আপনার ওই ভয়েসগুলো শুনলে আমি কিছু বলবো না। ওনার যেহেতু উনি এয়ারপোর্টে ছিল, উনি একজন ভুক্তভোগী, তো ওনার কথা বা ওনার মুখ থেকে শুনলে আপনারা বুঝবেন যে আসলে কি হয় এয়ারপোর্টে, ঠিক আছে? সৌদি এয়ারপোর্টে কি হয়, যারা ইমিগ্রেশনে যাদেরকে আটকায়, আটকানোর পর তাদের সাথে কীরকম আচরণ করে বা কি হয়। ওনার দুই তিনটা ভয়েস দিছে, আমি ওনাকে বললাম যে ভাই দুই তিনটা ভয়েস দেন, তাহলে অন্তত আরও দুই চারজন মানুষ শুনে সতর্ক হবে, বুঝতে পারবে, ঠিক আছে? তো ওনার ভয়েসগুলো প্লে করতেছি, আপনারা অবশ্যই ভয়েসগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম ভাই। আমি হলো আপনার হলো এনে যে বাংলাদেশ এজেন্ট আছে, এজেন্টের সাথে আমি কথা বলছি যে আমি তো সৌদিতে কোনোদিন যাইনি, তা আমি এর আগে একবার গেছিলাম বাদে ওই টাইমে আমার সৌদিতে আর কি ফেরত দিয়ে দিছিল। তখন ওই এজেন্ট আমার বলছে যদি তোমার ভিসা লাগে তাহলে তুমি যাইতে পারবা, আর যদি ভিসা না লাগে তো তাই তো যাইতে পারবেই না। তা আমি বলছি যে আমার তো ফিঙ্গারের সমস্যা হয়, ফিঙ্গারে কয় কি দেখো তুমি এই দেশে ফিঙ্গার দিবে, সৌদিতে ফিঙ্গার নাই, সৌদিতে একটা একটা মাত্র ফিঙ্গার। সে আমারে এই কথা বলছে, কারণ আমি বলছি তাহলে আমি টাকা পয়সা দিব না, আমার ভিসা যদি লাগে তাহলে আমি টাকা পয়সা দিব। পরে আমি যে মেডিকেল টেডিকেল করে আর কি আমি ওই ফিঙ্গার টিঙ্গার দিছি, পরে তো আমার ভিসা লেগে গেছে, ঠিক আছে। ভিসা লাগা যাওয়ার পরে তো আমি তো ওই দেশে চলে গেলাম। যখন এয়ারপোর্ট আমি তখন যখন গেছি, তখন আমি যখন নাকি আমি ফিঙ্গার দিছি তখনই কইছে সমস্যা যে ঢোকা যাবে না, তুই নো এন্ট্রি। তা আমি ওই ইমিগ্রেশনে আমি কথা বলছি যে তাহলে আমার তাহলে তোরা ভিসা দিলি কে? তাই এম্বাসি দেখুন তো আমার ভিসা না দিলি তো পারতি, তা আমি এত টাকা খরচ করে আমি আইলাম, তো এই মুহূর্তে আমি যদি চলে যাই তাহলে এবার আমার এই টাকাগুলি কে দিবে? পরে আমার বলছে দেখ তুই তো এই দেশে কোনোদিন আসিস নাই, তোর তো এই দেশে কোনো ই নাই, নো এন্ট্রি নাই, তোর এই দেশে তো কোনো পুলিশও ধরে নাই, তোর সিআইডিও ধরে নাই, কেউ ধরে নাই, কিন্তু তোর এই জিনিসটা এম্বাসি ধরতে পারবো না, এটা একমাত্র ধরা পারবো তুই যখন নাকি ইমিগ্রেশন আসবি তখন তুই ধরা পারবো, ঠিক আছে। এই জিনিসটা এমনি কি এটা ধরতে পারবো না। তুই এখনো তুই যদি ফিঙ্গার দেস তাও মানে ফিঙ্গার দিলি এখনো তোর ভিসা লাগবো, কিন্তু তোর ভিসা মানে কি ক্যান্সেল হবো না, কিন্তু তোর ভিসা ভিসা লাগবো, কিন্তু তোর হলো যখন তুই আসবি তখন আর কি এই বাসমা দিবি, ফিঙ্গার দিলি ফাদেই তোর এটা আর কি ধরা পারবো, কিন্তু এই জিনিসটা কি আর ধরতে পারবো না, এই হলো সমস্যা। তারপর আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে বেড়ানোর জন্য, কিন্তু বলছিল আমারে কয়েকবার কফিলের কথা যে তোর কফিল কো, যদি কফিল যদি থাকে তাহলে সমস্যা নাই, ঠিক আছে ভাই। তারপরেও আমারে বলছে মানে কি ওই জজাতে আমারে বলছে যে দেখ মানে এখন হলো সিস্টেম এমন, গালফে যে কোনো একটা কান্ট্রিতে তোর হুরুপ আসবে, হুরুপ খাবি যে কোনো একটা কান্ট্রিতে, তাইলে বাদে তোর মানে ধর দুবাই খাইছা অথবা কাতারে অথবা মানে যে কোনো একটাতে খাইলি বাদে তোর পাঁচটা কান্ট্রি তোর ব্লক হয়ে যাবো, ঠিক আছে। ও আমারে এসব কথা বলছে আর কি। তারপরে আমি বলছি যে এটা কয় বছরে থাকে, তো বলে যে এটা কোনো নির্দিষ্ট, এটা কোনো টাইম নাই, এটা কয় বছরের জন্য, ঠিক আছে। এটা কেউ এটা 3 বছর থাকে, কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ লাইফ, ঠিক আছে, এই পদের ও আমার বলছে কথা, ঠিক আছে। তার আমি বলছি তা আমারটা কয় বছরের, কিন্তু ও বলছে যে তোর হলো 10 বছরের।
তারপরে ও আমার বলছে দেখ তোর হলো 6 বছর শেষ হয়ে গেছে, আর 4 বছর বাকি আছে, তারপরে তুই ঢুকতে পারবি। তারপরে ও সব কথা কওয়ার পরে আমার বলছে দেখ তোর যদি কফিল, কিন্তু আমার কাছে আমার এমন রিকোয়েস্ট করছে যে তোর কফিলের নাম্বার দে আমার, আমি কথা বলি, ঠিক আছে। কিন্তু কফিলের নাম্বার তো আমার কাছে ছিল না, আর কফিলই তো আমার আমি জানি না কফিল কিনা আমার, বুঝছেন। কফিল থাকলে বাদ একটা মোসাদ আর কি ওরা কি করতো আর কি। আর এটা কেসের উপরে অনেক কিছু আছে, বুঝছেন নি, মানে কি বড় ধরনের যদি কেস হয় তাহলে তো ওইগুলি উঠান পারে না, এমনি যেমন টুকিটাকি কেসগুলি আছে ওইগুলি সমস্যা হয় না। তো আমার জিজ্ঞেস করছে তাই দুবাই তুই করছিলি কি, তা আমি কইছি দেখ দুবাই আমি ওই একই রুকসার উপরে আমি কাজ করছি, তোর 12-13 বছর কাজ করছি আমি। পরে ওরা আমার সব সুবুত দেখাইছে, আমি আমার দুবাই লাইসেন্স দেখাইছি, দুবাইয়ের ভিসা লাগাইছি, স্টাম্প ওইগুলি দেখাইছি, আমি পাসপোর্টে লাগাই না আছে, এগুলি আমার মোবাইলের ছবি আছে, ওইগুলি সব দেখাইছি রে আমি। আমি কি দেখ একই রুকসার উপরে আমি দুবাইতে কাজ করছি, আমি কোনো সমস্যা নেই। যখন নিকোর কাছে আমি তানাজল চাইছি তখনই ওই কফিল আমারে, মানে ও আমার সাথে ঝগড়া টগড়া করছে, ঝগড়া করার পরে কমসে কম 15 দিন পরে ও আমারে বলে যে আয় যাই চল তো একটু সামান, মানে গাড়িতে উঠাই আমার কয় কি চল গাড়ির সামান কিনবে দাম, আমি গাড়ির লাইনে কাজ করি। ও আমার এই কথা বইলে ও আমারে কি করছে, ও ডাইরেক্ট পুলিশ স্টেশন নিয়ে গেছে, পুলিশ স্টেশনে নিয়ে ডাইরেক্ট ধরাই দিয়ে চলে এসেছে আমারে, বুঝছেন। কিন্তু ওরা আমি বারবার বলছে, কিন্তু ও আমার কাছে টাকাও নিছে যে তুই আমারে টাকা দে, ওর 30,000 টাকা চাইছে আমার কাছে, রিয়াল দেড়হাম চাইছে। তো ওরা আমি 30,000 দেড়হামই দিয়েছিলাম, কিন্তু আমারে না ও আমার বাইর করে নাই, কিন্তু আমার তানাজল দিয়েছিল। তা তানাজল এমন তানাজল দিছে, তানাজলটা কেমনে দিছে যে আমি ওরে হুকুমতের উপরে ছেড়ে দিছি, কিন্তু আমার কেস।
তো আপনারা ওনার মুখ থেকে শুনছেন যে এয়ারপোর্টে ওনার সাথে কি হয়েছে, জাওয়াজাতের যে ইমিগ্রেশন অফিসার ছিল তার সাথে উনি কি কথা বলছে। অ্যাকচুয়ালি আপনি যখন বিপদে পড়বেন তখন সবাই চেষ্টা করে যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বা বের হওয়ার জন্য। এই ভাইটি অনেক চেষ্টা করছে, আমি বুঝছি ওনার সাথে যখন উনি এয়ারপোর্টে ছিল আমার সাথে ম্যাক্সিমাম কন্ট্যাক্ট হইতো, উনি হয়তো কারো থেকে ওয়াইফাই নিয়ে যেভাবে হোক আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে তখন, কিন্তু আসলে আমি ওনার জন্য কিছু করতে পারিনি, জন্য আমি মন থেকে দুঃখিত। চেষ্টা করছি ভাইকে কিছু একটা করার জন্য, হয় নাই, ঠিক আছে। তো এরপর আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে বলবো যে যারা সৌদি আরব আসতে চান, আপনি রিপোর্ট হয়ে গেছেন সৌদি আরব থেকে বাংলাদেশে, এখন আবার নতুন করে নতুন বিষয়ে আসতে চান, যেহেতু গালফ কান্ট্রির অন্যান্য কান্ট্রিগুলোতে ভিসা খুব একটা অ্যাভেলেবেল না, সৌদি আরবের ভিসা অ্যাভেলেবেল, অনেকে আসতে চায়, আসেন ভাই, কোনো সমস্যা না। আপনার ডিপোর্ট আছে, আপনি ওভাবে কন্ট্যাক্ট করে আসেন। আপনি যে কফিল থেকে ভিসা নেবেন, কফিলকে বলেন যে আগে আমার হুরুপ ছিল বা এই প্রবলেম ছিল, এখন আমি এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, এয়ারপোর্ট প্রিন্টে মানাল উৎখুল আসে, আমাকে এয়ারপোর্টে এসে নিয়ে যেতে হবে। কফিল যদি আসে তখন অনেককে ছেড়ে দেয়। আমি এটা বলবো না যে কফিল আসলে 100% সবাইকে ছেড়ে দেয়, না ভাই, এরকম অনেক আমাদের অনেক কিছু জানা আছে যে কফিল আসছে তারপরও তার আমেলকে দেয় না, এয়ারপোর্ট থেকে ব্যাক করে পাঠাই দিছে, ঠিক আছে, এরকম বহুত আছে। তো আপনারা অবশ্যই কফিলের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। কফিল আসলে ইনশাআল্লাহ অন্তত 80% গ্যারান্টি যে আসতে পারবেন, I mean immigration cross করতে পারবেন, কোনো সমস্যা নাই। যখন সৌদি আরবের ভিতরে আপনি ঢুকে পড়বেন তখন আপনার অনেকে বলে যাবে আকামা হবে কি না, আকামা হয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আর আরেকটা কথা বলি, অনেকে এইসব গুজবে কান দেয় যে সৌদি এম্বাসি থেকে যদি ভিসা দিয়ে দেয় তাহলে ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে না, I mean Saudi ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে না। আবার এটাও বলে যমুনা ফিউচার পার্কে যদি আপনার ফিঙ্গার হয়ে যায় তাহলে সৌদি ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে না। ভাই দুইটা দুই রকম ম্যাটার, ঠিক আছে? এ ভাই বলছে, আপনারা অবশ্যই শুনছেন যে সৌদি এম্বাসির সাথে ইমিগ্রেশনের যে ফিঙ্গার সিস্টেম আছে ওটা একদম সম্পূর্ণ ডিফারেন্স, এটার সাথে ওটার কোনো মিল নাই, ঠিক আছে? তো আপনারা যারা ভাবেন যে আপনার প্রবলেম আছে, আপনারা প্রথমে একটা কাজ করতে পারেন, একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে আগে চেক করেন যে আপনার বর্তমান অবস্থা কি। একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে আগে চেক করেন যে আপনার বর্তমান অবস্থা কি। আপনার বর্তমান অবস্থা যদি মানা উৎকুল থাকে তাহলে আপনি সেভাবে প্রিপারেশন নিয়ে আসেন, ঠিক আছে? ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যদি কেউ এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের কম সময় এবং কম টাকার মধ্যে আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেছে, লম্বা হলে আমি বলবো যে ভিডিওটি সম্পূর্ণ তথ্যপূর্ণ ছিল। আপনারা অবশ্যই এ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ওই বন্ধুর কাছে শেয়ার করে দেন যিনি সৌদি আরব থেকে চলে গেছে, এখন নতুন করে আবার সৌদি আরব আসতে চায়, তার সাথে শেয়ার করে দেন, তাহলে উনি অন্তত ভিডিওটি দেখে নিজে সতর্ক হতে পারবে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।